তাহলে এইবার গিফটটা পাবো না?
তুমি বলো না কি চাই তোমার? একটা পাঞ্জাবি নি?
যা বললাম সেটা শুনবে। এইবার ষষ্ঠীর দিন পাঞ্জাবিটা পরে অফিস যাবে।
বলো,
এত দেরি করলে যে ফোন করতে?
বাজারে এত ভিড় না রে মা, তুই বল।
কেমন আছো?
ভালোই আছি, তুমি?
তোমার এত ব্যস্ততার মাঝেও যে তুমি আমাকে ফোন করেছো, তাতেই আমি ভালো আছি।
আর ব্যস্ততা, ওসব ছাড়, তুই পুজোতে আসছিস তো?
আসার তো ইচ্ছে আছে, কিন্তু
মনে হয় না সম্ভব হবে।
তাই বুঝি ফোন করতে এত দেরি হলো?
প্রশ্ন এড়াস না, তুই এবারও আসবি না তাই না?
আনন্দ করতে আমার আর মন চায় না গো।
তাছাড়া কাজের যা চাপ,
তোমার কি কিছু হয়েছে?
পাড়ার পুজো এবার পঞ্চাশে, জানিস তো মা, এবারে থিম দক্ষিণের ব্রহ্মা মন্দির।
ছবি তুলে পাঠিয়ে দিও, আর কী বা করব।
আর কী বা করার আছে। ভালো কথা, শাড়িটা পেয়েছো তো?
আমার প্রিয় রং যে তোমার মনে আছে জেনেই ভালো লাগলো।
গত দু বছরে দুটো শাড়ি জমে আছে, আর কত শাড়ি জমাবো মা?
ছোটবেলার পুজোগুলো একটু বেশিই ভালো হয়, তাই না?
তোমার আবার ভালো পুজো। হুম, সারা রাত ধরে ঘোরা আর খাওয়া, ব্যাস।
বিরিয়ানির প্লেটটা কিন্তু তোমার আগে শেষ হতো।
আরে একটা সময় দু প্লেট বিরিয়ানি একসাথে খেয়েছি।
বলছি শোনো, তুমি না তো হাঁটতে পারবে না, ঠিক আছে?
ঠাকুর দেখতে গিয়ে কে হাঁটতে হাঁটতে বসে পড়তো, আমার কিন্তু স্পষ্ট মনে আছে।
পুজোর সময় বাড়িতে বসে সারা রাত ঘোরার প্ল্যানিং কে করতো, আমারও কিন্তু ভালো মনে আছে।
কি জানিস তো মা, এখনো দশমীর দিন মনটা মানতে চায় না।
ছাড়ো না বাবা, সব জিনিস মনে রাখতে নেই। তুমিই তো শিখিয়েছিলে কিছু জিনিস শেষ হয় কিছু নতুন শুরুর জন্য।
পুজোটা ভালো করে কাটিও বাবা, সাবধানে থেকো।
তুমি তাহলে সত্যিই আসছো না? আসলে কি বলো তো, সবার হাত ধরে সারা রাত ঘোরা যায় না।
এত ভালোবাসো, বলনি তো কখনো।
পুজোটা যেমন বছরের কয়েকটা দিনে আবদ্ধ, ঠিক তেমনই প্রিয় অনুভূতিগুলো এক ঠিকানায় আবদ্ধ। আমি পারি না তোমার মতো অত উজাড় করে দেখাতে,
এবার পুজোয় আসছো তো, এ কোন অপেক্ষায় বসে আছো?
তুমি বোঝো না। সাবধানে থেকো।
এবার পুজোয় আসছো তো, এ কোন অপেক্ষায় বসে আছো? জমছে আবার খুব অভিমান, মনের কথা একটু বোঝো। অভিমানী মন শুধু জানে প্রতীক্ষার মানে, দিন আসে রাত কেটে যায়, ততবার তুমি যে দূরে থাকো গোচরে, কি করি বলো আমায়। এবার পুজোয় আসছো তো, এ কোন অপেক্ষায় বসে আছো?